আসসালামু আলাইকুম। এখানে বাজার আছে রমজানের। ভাই, এখানে কত টাকার বাজার এবং মানে কি পরিমাণ বাজার আছে?
এখানে প্রায় সাত হাজার টাকার বাজার আছে, মুদির বাজার।
আর ওই যে কাঁচামালগুলা,
কাঁচামাল নিব, এরপর মুরগি নিব, গরুর মাংস নিব আমরা ওর বাসার জন্য।
আচ্ছা, সব মিলে প্রায় ওকে ফাইন।
এখানে টেন থাউজেন্ড।
আচ্ছা, তার মানে আমরা যে বাজারটা নিয়ে যাচ্ছি এটা একই পরিবারের তিনজন প্রতিবন্ধী, তার বাসায় নিয়ে যাচ্ছি বাজারগুলা। আম্মু এদিকে এসো। এই যে রমজান, হ্যাঁ, এই রমজানের সময় আমাদের যাদের টাকা পয়সা আছে, যাদের অর্থ সম্পদ আছে, আর যাদের নাই, যাদের আছে তাদের কি করা উচিত, যাদের নাই তাদের জন্য
যাদের এখন যে হালকা পাতলা হলেও টাকা পয়সা আছে তাদের, যেখানে এখন অনেক রমজানের সময় অনেকজনই রোজা রাখতেছে, অনেক গরিব দুঃখীরা, কিন্তু ওনারা খেতে পারতেছে না, ওরা এমনি পানি খেয়ে রোজা রাখতেছে, ইফতারেও পানি খাচ্ছে। ওদের ওনাদেরকে একটু একটু হেল্প, একটু সাহায্য করলে ভালো হবে।
ভালো হবে? আপনি বুঝেন কত মানে কত ইজি ভাবে এবং ভিতর থেকে বলছে কথাটা। এটা কেন বলছে বলেন তো? আপনার বাচ্চা পারবে না এটা বলতে, বিলিভ করে না না করেন। এই হাসান ভাই, আমি ভাইকে নিয়ে কত জায়গায় গেছি, মানে হাসান ভাই আমাকে সন্ধান দিচ্ছে যে সেই আনোয়ারা অনেক ভিতরে, ওইখানে একই পরিবারে তিনজন প্রতিবন্ধী, একজন মনে হয় মারা গেছে, খুবই মানে অসহায় জীবনযাপন করতেছে।
মারা গেছে দুই মাস আগে।
আমরা তার এখানে যাচ্ছি হাসান ভাইয়ের মাধ্যমে। দেখেন হাসান ভাইয়ের বেবি কেন এই কথা বলতে পারে? কারণ হাসান ভাই এগুলো শিক্ষা দেয়। ও স্কুল থেকে আসলো, হ্যাঁ, ওকে দেখাইলো বাজারগুলা, বলতেছে তোমার জুয়েল চাচু আসছে, হ্যাঁ তুমি একটু কথা বলো, তাই না? তুমি কি চাও বড় হয়ে অসহায় মানুষের সেবা করতে তোমার বাবার মতো?
ইনশাআল্লাহ আমিও বড় হয়ে আমার বাবা, আমার চাচুদের মতো আমিও বড় হয়ে আমার আমি সব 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 অসহায় মানুষদেরকে আমি সাহায্য করব
অসহায় মানুষ। মাশাল্লাহ মাশাল্লাহ, কবুল করুক। পাশাপাশি আপনার সন্তানকে এই শিক্ষাটুকু দেন, এই শিক্ষাটুকু দেন, সন্তানকে অভাব বোঝান। সন্তানকে অনেক ভালো স্কুলে দিছেন এটাই সফলতা না, অনেক ভালো রেজাল্ট করছে এটাই সফলতা না, সন্তানকে মানুষের মতো মানুষ বানান, এটা হচ্ছে সফলতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামনি, তোমার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি বড় হয়ে মানুষের সেবা করবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
স্যার একটা মুদির বা যা যা লাগে ভাই সব কিছু ঈদের বাজার, হ্যাঁ, সেমাই আছে,
ঈদের বাজারও আছে তো না? সেমাই থেকে শুরু করে চিনি, পঁচিশ কেজি চাল, পাঁচ লিটার তেল, মুড়ি, আলু, এরপরে পেঁয়াজ, ছোলা, চোনা, এভরিথিং আছে।
তেল, মুড়ি, ইফতার, ছোলা, চোনা, যা যা লাগে সব কিছু ভাই এখানে মোটা অনেক বাজার,
দশ হাজার টাকার বাজার তো অনেক বাজার। যদি আমরা একটা ফ্যামিলি, চারজন ফ্যামিলি দশ হাজার টাকা বাজারে অনায়াসে, হ্যাঁ, আরামে চলে যাবে ইনশাল্লাহ।
আরামে আরামে চলে যাবে রমজান।
তো চলেন দেখি কে পাচ্ছে এই বাজারটা, আপনাদেরকে দেখাবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।